টেক্সটাইল কলেজে সাড়ম্বরে পালিত হলো বাগদেবীর আরাধনা। এবছরে তাদের থিম রেট্রো বলিউড। সত্তর আশি দশকের সময় বলিউডের অভিনেতা অভিনেত্রীদের ছবির পাশাপাশি পুরনো দিনের ক্যামেরা, চশমা, অ্যাওয়ার্ড, বাদ্যযন্ত্র আরও অনেক কিছু হ্যান্ডক্রাফট করে কোলাজ তৈরি করা হয়েছে। অত্যন্ত নিপুণ দক্ষতা ও উৎসাহের সঙ্গে প্রায় দু মাস ধরে এই থিম ফুটিয়ে তুলতে অংশগ্রহণ করেছে প্রত্যেক ছাত্রছাত্রী, যা দেখতে ভিড় করেছেন সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এবার থিমের পুজোয় পিছিয়ে রইল না বহরমপুর টেক্সটাইল কলেজও। টেক্সটাইল কলেজে সাড়ম্বরে পালিত হলো বাগদেবীর আরাধনা। এবছরে তাদের থিম রেট্রো বলিউড। সত্তর আশি দশকের সময়ের বলিউডের অভিনেতা অভিনেত্রীদের ছবির পাশাপাশি পুরনো দিনের ক্যামেরা, চশমা, অ্যাওয়ার্ড, বাদ্যযন্ত্র এবং আরও অনেক হ্যান্ডক্রাফট করে কোলাজ তৈরি করা হয়েছে। অত্যন্ত নিপুণ দক্ষতা ও উৎসাহের সঙ্গে প্রায় দুমাস ধরে এই থিম ফুটিয়ে তুলতে অংশগ্রহণ করেছে প্রত্যেক ছাত্রছাত্রী। এই পুজোর থিম নিয়ে উৎসাহ দেখিয়েছে কচিকাঁচা থেকে শুরু করে কলেজ পড়ুয়া প্রত্যেকেই, যা দেখতে ভিড় করেছেন সকলেই।
আ- এখনো পর্যন্ত আমাদের পার্টিকুলারলি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে কোনো প্রোগ্রাম নেই। আমরা সব ফ্রেন্ডসরা মিলে একসাথে খাবো দাবো, আবার নিজেদের কমপ্লেক্সে ফিরে যাব, দিয়ে ওখানে নাচ গান, কালচারাল ফেস্টিভ্যাল এগুলোই আছে। আমাদের এখনো ভ্যালেন্টাইন্স উপলক্ষে কোনো প্রোগ্রাম নেই। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি একটা আহ, মানে চলে আসছে এরকম একটা কথা কি ছেলেরা পাঞ্জাবি পরবে, মেয়েরা শাড়ি পরবে। এই যে রিচুয়ালটা, এটা একটা খুব সুইট একটা রিলেশনের মতো স্ট্যান্ডার্ড সেট করে ফেলেছে। তো সেই ক্ষেত্রে গিয়ে ডেফিনেটলি এটা ভ্যালেন্টাইন্স ডে বলা উচিত।
এই সকালবেলায় ঘুরতে বেরোনো, খাওয়া দাওয়া আর ছবি তোলা আর কি, এই তো বাঙালি সরস্বতী পুজো মানে পাঞ্জাবি পরা, খাওয়া দাওয়া আর খাওয়া, ঘোরাফেরা। রাস্তায় ট্রাফিক খুব, অনেকজন দেখলাম। আর সরস্বতী পুজোর সবচেয়ে বেস্ট জিনিস দেখলাম যে থিম করে সরস্বতী পুজোর হচ্ছে এবার, আগে এরকম দেখিনি আমি। আমি বহরমপুরে প্রথম ঠাকুর দেখছি, আমি অ্যাকচুয়ালি কলকাতা থেকে আসছি।
আমাদের এই পুজোটা ধরুন এক তারিখ থেকে শুরু হয়েছে। এক তারিখে আমরা সব কিছু হ্যান্ডক্রাফটারে লাগালাম। ওই সেই দিন প্রথম দিন কম্পিটিশান হয়েছে, ড্যান্স, ড্রয়িং, কুইজ। আর দু তারিখে আমাদের পুজো হলো, পুষ্পাঞ্জলি। আজকের দিনটা আমাদের পুজোটা এমনিভাবেই চলবে রাত পর্যন্ত। আর কালকের দিনে আমাদের ভাসান আছে চার তারিখে, কালকেই শেষ হয়ে যাবে আমার।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ।
দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।